আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড 2021-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো প্রথমে উদ্দীপক হিসেবে কি দেওয়া আছে, একটা পুং জনন কোষ আর একটা স্ত্রী জনন কোষ, যে দুটো মিলনের মাধ্যমে জাইগোট গঠিত হয়েছে। এখন দেখো জাইগোট যে এ দ্বারা রিপ্রেজেন্ট করছে পুং জনন কোষ আর স্ত্রী জনন কোষ, এখানে জাইগোটের পরে জাইগোট থেকে হচ্ছে ভ্রূণ গঠিত, মানে জাইগোটটা পরবর্তীতে বিভাজনের মাধ্যমে ভ্রূণ তৈরি করবে, তারপর ভ্রূণ থেকে পরবর্তীতে হচ্ছে তোমার পূর্ণাঙ্গ একটা জীবদেহ তৈরি হবে। এখন এখানে দেখো অমরা যে জিনিসটা সি দ্বারা রিপ্রেজেন্ট করছে, এই অমরাটা কি করে তোমার ভ্রূণ আর মাতৃ জরায়ুর ভিতরে কানেকশন সৃষ্টি করছে। দেখো ও একই সাথে ভ্রূণকেও কানেক্ট করছে, জরায়ুকেও কানেক্ট করছে। তার মানে এরকম একটা অঙ্গ যেটা হচ্ছে অমরা, মাতৃ জরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃ জরায়ু টিস্যুগুলোর ভিতরে সম্পর্ক স্থাপন করবে। তাহলে উদ্দীপকটা আমরা বুঝছি, প্রথমে গ্যামেটের মিলনের ফলে নিষেক প্রক্রিয়ায় জাইগোট তৈরি হয়েছে, জাইগোট থেকে ভ্রূণ, ভ্রূণটা হচ্ছে জরায়ুর সাথে অমরা দিয়ে হচ্ছে কানেক্টেড। এখন দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে, যে একলিঙ্গ ফুল কি, তারপর খ নম্বর বলছে পরপরাগায়নের নতুন ভ্যারাইটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে কেন। গ নম্বরে আমার কি বলছে যে চিত্রে বর্ণিত বি এর বিকাশ, তার মানে বিটা কি, এই যে ভ্রূণ, ভ্রূণের বিকাশ হচ্ছে তোমার এখানে বর্ণনা করা লাগবে। এরপরে চিত্র বি এর বৃদ্ধিতে সি এর ভূমিকা, তার মানে ভ্রূণের বিকাশে অমরার ভূমিকা এখানে বর্ণনা করা লাগবে, মানে অমরা কিভাবে ভ্রূণটাকে বৃদ্ধি প্রাপ্ত হওয়ার জন্য সাহায্য করে। এখন একলিঙ্গ ফুল, দেখো তুমি নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে ফুলটাতে মানে একটা মাত্র লিঙ্গ থাকবে, হয়তো এখানে পুংস্তবক থাকবে অথবা স্ত্রীস্তবক, যে কোনো একটা থাকবে আর একটা অনুপস্থিত থাকবে। এখন দেখো কোনো ফুলের পুংস্তবক বা স্ত্রীস্তবক যে কোনো একটি অনুপস্থিত থাকলে তাকে হচ্ছে একলিঙ্গ ফুল বলে, মানে যে কোনো একটা শুধু থাকবে। এটাকে হচ্ছে আমরা ভিন্নবাসীও বলতে পারি, মানে ভিন্ন দেহে দুইটা গ্যামেট থাকে। এরপর দেখো পরপরাগায়নে নতুন ভ্যারাইটি সৃষ্টি হয় কেন, সম্ভাবনা থাকে কি জন্য? পরপরাগায়নের মাধ্যমে আমরা কি জানি, একই প্রজাতির ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতরে হচ্ছে তোমার পরাগায়ন সম্পন্ন হয়, মানে একই প্রজাতির উদ্ভিদ হবে কিন্তু এখানে একটা উদ্ভিদ, তো একটা উদ্ভিদের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, এখানে আরেকটা উদ্ভিদ। এখন দুইটা উদ্ভিদের থেকে দুইটা গ্যামেট আসবে, হয় এখান থেকে পুং গ্যামেট আসবে, এখান থেকে স্ত্রী গ্যামেট আসবে, এই দুইটা মিলিত হয়ে পরাগায়ন সম্পন্ন করবে। তারপরে নতুন যে সৃষ্ট বীজটা আমরা পাবো, ওই বীজে এই উদ্ভিদের বৈশিষ্ট্যও থাকবে, এখানে বৈশিষ্ট্য থাকবে, দুইটা বৈশিষ্ট্যের কম্বিনেশন ঘটবে না, যার জন্য হচ্ছে এখানে নতুন প্রকরণ সৃষ্টি হয় বা ভ্যারাইটি সৃষ্টি হয়। দেখো পরপরাগায়নের নতুন ভ্যারাইটি সৃষ্টি হওয়ার এটাই কারণ যে দুইটা ভিন্ন উদ্ভিদ থেকে যেহেতু গ্যামেটগুলো আসে, এজন্য হচ্ছে দুইটা ভিন্ন উদ্ভিদেরই ওই বৈশিষ্ট্যের কম্বিনেশন এখানে পাওয়া যায়। এরপরে আমাদের কি বলছে যে ভ্রূণের বিকাশ। এখন ভ্রূণের বিকাশ তোমার হচ্ছে নিষেক থেকে বর্ণনা করা লাগবে। কি হয়, প্রথমে তো হচ্ছে নিষেক সম্পন্ন হয়, শুক্রাণু আর ডিম্বাণুর মিলন ঘটে, যে প্রক্রিয়াটাকে হচ্ছে নিষেক বলে। ওই নিষেক প্রক্রিয়ার পরপরই মানে নিষেকের মাধ্যমে হচ্ছে জাইগোট গঠিত হয়। এখন জাইগোট যেটা, এটা কি হয় দেখো, নিষিক্ত ডিম্বাণু ধীরে ধীরে ডিম্বনালী বেয়ে জরায়ুতে অগ্রসর হয়। এ অবস্থায় 36 ঘন্টা পরে, 36 ঘন্টা পরে হচ্ছে দুইটা কোষ তৈরি করে। এই যে 36 ঘন্টা পরে দুটি কোষ বিশিষ্ট একটা গঠন তৈরি করে, মানে যে জাইগোটটা হচ্ছে 36 ঘন্টা পরে দুইটা কোষ দেখা যায় ওখানে। তারপরে 72 ঘন্টা পরে 16টা কোষ দেখা যায়। দেখো কই, এই যে 72 ঘন্টা পরে এখানে 16টা কোষ সৃষ্টি হয়। এই যে 72 ঘন্টা পরে 16টা কোষ, আর ওখানে কি ছিল তোমার 36 ঘন্টা পরে দুইটা কোষ, 72 ঘন্টা পরে 16টা কোষ। 4 সপ্তাহ পরে হচ্ছে তোমার ভ্রূণথলি তরলের ভিতর ভাসতে থাকে, আর এই সময় হচ্ছে হৃদস্পন্দন শুরু হয়। 4 সপ্তাহ বয়সে ভ্রূণ, মানে 4 সপ্তাহ পরে ভ্রূণের হচ্ছে হৃদস্পন্দন আর মস্তিষ্কের গঠন শুরু হয়। এখন হৃদস্পন্দন যে এই একটা বিশেষ সময় থেকে চলা শুরু হয়েছে না, এটা একদম মৃত্যুর পূর্ব পর্যন্ত চলতে, মানে ওইটা যখন হৃদস্পন্দন যখন থেমে যাবে তখন তোমার মৃত্যু ঘটবে। এরপরে 5 সপ্তাহ পরে কি হয়, হাত আর পা মুকুলের মতো অঙ্গাণু সৃষ্টি হয়। তার মানে ছোট ছোট হাত পায়ের মতো স্ট্রাকচার গঠিত হবে, কিন্তু ওগুলো অনেক ছোট থাকবে মুকুলের মতো। এরপরে 8 সপ্তাহ পরে তুমি ওটাকে হচ্ছে ফিটাস বলবে। এখন ফিটাস যেটা থাকে ওটা হচ্ছে তুমি দেখলে বুঝতে পারবা মানে কোন জীবের ভ্রূণ এটা, ওটা দেখলে তুমি বুঝতে পারবা, কিন্তু এটা হচ্ছে আকারে অনেক ছোট থাকবে, মানে হাত পা গঠিত হবে, যার কারণে একটা স্ট্রাকচার বোঝা যাবে যে কিসের ভ্রূণ, কিন্তু ওইটা হচ্ছে তোমার অনেক আকারে অনেক ছোট থাকবে। তাহলে 8 সপ্তাহ পরের এই ভ্রূণটাকে হচ্ছে ফিটাস বলে। এই যে ফিটাস কথাটা না, এটা হচ্ছে তোমার ক নাম্বারেও আসে যে ফিটাস কি, 8 সপ্তাহের ভ্রূণকে ফিটাস বলে। এরপরে এমসিকিউতে আসে অনেক। তারপর পরবর্তীতে ভ্রূণের দৈহিক বৃদ্ধি ঘটতে থাকে। 28 সপ্তাহ পরে ফিটাস পূর্ণাঙ্গতা প্রাপ্ত হয়। তার মানে ফিটাসটা বড় হইতে থাকে কখন, 28 সপ্তাহ পরে। আর 38 সপ্তাহ পরে আমরা জানি মাতৃগর্ভে হচ্ছে তোমার ভ্রূণটা অবস্থান করে হচ্ছে 38 থেকে 40 সপ্তাহ। তাহলে 38 সপ্তাহ মানে হচ্ছে ওর এখানে মানে গর্ভের ভিতর থাকার দিন শেষ, ও হচ্ছে এখানে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত, যার কারণে কি হয় ফিটাসের মাথা নিচের দিকে ঘুরে যায়। এ পর্যায়ে শিশু ভূমিষ্ঠ প্রক্রিয়া প্রস্তুতি চলতে থাকে। তার মানে ওর হচ্ছে এখানে ভিতরে থাকা প্রসেসগুলো সব শেষ, এখন ও ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এর তখন কি হয়, ভ্রূণের মাথা হচ্ছে নিচের দিকে ঘুরে যায়। এখন এই যে ধাপগুলা, এগুলো প্রতিটা ধাপে হচ্ছে ওই ভ্রূণটা, মানে ওই যে ওখানে চিত্রে যেটা দেখাইলো যে মাতৃ জরায়ুর ভেতরে থাকা ভ্রূণ ওখানে হচ্ছে তোমার এভাবে ধাপে ধাপে হচ্ছে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হয়। তার মানে ভ্রূণের বিকাশ আমরা বুঝতে পারছি। এরপরে আমাদের কি বলছিল, অমরা আর মাতৃভ্রূণ কিভাবে হচ্ছে তোমার এই যে বিয়ের বৃদ্ধিতে, তার মানে ভ্রূণের বৃদ্ধিতে অমরা কিভাবে ভূমিকা পালন করে। এখন অমরা কি জিনিস এটা আগে বলো। অমরা হচ্ছে এরকম একটা অঙ্গ, তোমার মাতৃদেহে মানে মাতৃ জরায়ুর যে টিস্যুটা, ওই জরায়ুর ভিতরে যে ভ্রূণটা থাকবে ওই ভ্রূণের দেহ এবং মাতৃজরায়ুর টিস্যুর ভিতরে সম্পর্ক স্থাপন করবে। এখন সম্পর্ক স্থাপন করলে কি হবে, যখন মা কোনো পুষ্টিকর খাবার গ্রহণ করবে ওই পুষ্টিটা তো ভ্রূণের দেহে যাওয়াও প্রয়োজন, তাই না? ওখানে হচ্ছে মনে করো তোমার আমরা খাদ্য হিসেবে কি গ্রহণ করি, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি। এই যে জৈব যৌগগুলা, এগুলা হচ্ছে তোমার পুষ্টি তৈরি করবে, যেগুলো হচ্ছে তোমার ভ্রূণেরও ওই পুষ্টিটার দরকার, কারণ বৃদ্ধি সাধনের জন্য এই পুষ্টিটা অমরার মাধ্যমে ভ্রূণের দেহে যাবে। অমরার মাধ্যমে অম্বিলিক্যাল কর্ড দিয়ে ভ্রূণের নাভির সাথে যুক্ত থাকে। ওই যে তোমরা এরকম দেখছো না, নিউবর্ন বেবিদেরকে হচ্ছে রোদে দিলে ওদের নাভিটা অনেক বড় থাকে, ওই নাভিটা হচ্ছে অম্বিলিক্যাল কর্ড, যেটার মাধ্যমে অমরার সাথে ওই নাভিটা জয়েন্ট ছিল, যার ভিতর দিয়ে হচ্ছে তোমার ভ্রূণে এই উপাদানগুলো যাতায়াত করতো। এরপরে আবার অমরা কখনো কখনো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড চলাচলেও সাহায্য করে, তার মানে ও হচ্ছে ফুসফুসের মতো কাজ করে। এরকম মনে করো অক্সিজেন ভ্রূণের দেহে যাওয়া প্রয়োজন, কারণ অক্সিজেন না গেলে তো কোষগুলা মারা যাবে। এখন অক্সিজেন ভ্রূণের দেহে যাবে, আবার ভ্রূণে বিপাকের ফলে যে কার্বন ডাইঅক্সাইডগুলো উৎপন্ন হবে ওগুলো আবার অমরার মাধ্যমে হচ্ছে মাতৃদেহ থেকে নিঃসৃত হয়ে যাবে। তার মানে ভ্রূণের যে বর্জ্যটা ওইটা হচ্ছে নিঃসৃত হয়ে গেল। এরপরে আবার তোমার রেচনের মতো কাজ করবে। রেচনের মতো কাজ বলতে ভ্রূণ দেহে যদি কোনো নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, আমাদের দেহে উৎপন্ন হলে ওগুলো আমাদের রেচন অঙ্গ যেটা বৃক্ক, ওইটা দ্বারা হচ্ছে পরিশুদ্ধ হয় রক্তটা। কিন্তু ভ্রূণের এই কাজটা কি করবে? ভ্রূণের কাজটা হচ্ছে এই অমরাটা করে থাকবে। আবার হরমোনের আদান প্রদান করে, কিছু ইম্পর্টেন্ট হরমোন যেগুলো ভ্রূণের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে তোমার এই অমরার মাধ্যমে ভ্রূণ দেহ থেকে মাতৃদেহে এভাবে চলাচল করে। তার মানে দেখো মাতৃদেহ আর ভ্রূণটাকে পুরোটা কানেক্ট করলো কে? এই অমরা, যেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পাদন করে থাকে, মানে গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনে মানে ভূমিকা পালন করে। তার মানে তুমি বলতেই পারতেছো ভ্রূণটা সুষ্ঠুভাবে বেড়ে ওঠার জন্য যে কাজগুলো করার দরকার ওগুলো হচ্ছে কিভাবে? ওই তোমার এই অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে, অমরার মাধ্যমে। তাহলে অমরাটা গুরুত্বপূর্ণ, যেটা আমাদের ঘ নাম্বারে জিজ্ঞেস করছে যে ভ্রূণের বৃদ্ধির জন্য অমরা কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে এইভাবে যে আমি বর্ণনাটা বললাম, এভাবে সঠিক ইনফরমেশনগুলো যদি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউতে সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই প্রশ্নটা বুঝতে পারা, ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে সিকিউ অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে এই প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলেই আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।